হাই এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন আর আমিও অনেক ভালো আছি।
আরও একটা নতুন ভিডিওতে স্বাগত।
এই যে মেয়েটিকে দেখছেন না, এ আজকে আমার মডেল। ভিডিওটা করার সময় ও এত হাসছিল, ওর হাসি দেখে আমার হাসি পাচ্ছিল। যাই হোক, চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। আর হ্যাঁ, ওর নাম প্রীতি। প্রীতিকে সবাই হাই করে দেবেন প্লিজ। আজকের আলতার ডিজাইনটা একটু হেভি টাইপের হয়ে গেছে হয়তো, তবে একটা না, আজকে দুটো আলতার ডিজাইন করে দেখিয়েছি আপনাদেরকে। আর আপনারা প্লিজ রিভিউ দেবেন, কারণ আপনাদের রিভিউগুলো অনেক বেশি ভালো লাগে আমার। তো আপনারা জানাবেন আপনাদের কেমন ভিডিও আরও বেশি ভালো লাগবে, আমি আরও সুন্দর ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আর প্লিজ আমার অন্য ভিডিওগুলোও দেখুন এবং আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিন, কারণ আমার সাবস্ক্রাইবের সংখ্যা তো খুবই কম, আমি ডাউন হয়ে যাচ্ছি, প্লিজ আমাকে তুলুন। তো সুন্দর লাগছে না পাগুলোকে দেখতে? হুম, প্রত্যেকটা মেয়েকেই এতটা সুন্দর লাগে আলতা পরলে। দাঁড়ান দাঁড়ান, একটা কথা বলি আপনাদেরকে, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কোনো ডিজাইন আমাকে পাঠাতেই পারেন। আপনাদের পছন্দের ডিজাইনগুলো আমি আমার পায়ে অবশ্যই করে দেখাবো। তবে হ্যাঁ, কোনো নামের অক্ষর আমি করতে পারবো না, আমি এটা আগেও বলেছি। বাকি চাইলে আপনারা যে কোনো ডিজাইন আমাকে পাঠাতে পারেন, অবশ্য সেটা কমেন্টে জানাবেন পরের দিন, তাহলে আমি আমার যোগাযোগের রাস্তা অবশ্যই বলে দেবো। হয়তো নিখুঁতভাবে না করতে পারলেও কিছুটা আপনাদের খুশি করার জন্য অবশ্যই করতে পারবো। তো ঝটপট কমেন্ট করুন এবং জানান আমাকে। প্রথম ডিজাইন তো আপনাদের সাথে কথা বলতে বলতে দেখিয়ে দিলাম, এবং এটা দ্বিতীয় একটা ডিজাইন যেটা খুব সিম্পলিভাবে করেছিলাম, তবে আপনারা চাইলে এর থেকে ভালো ডিজাইন আমি আরও করে দেখাতে পারবো। জানেন তো, প্রীতি আলতা পরতে ভীষণ ভালোবাসে, তাই ওকে যেরকমই একটা ডিজাইন করে দেওয়া হোক না কেন পছন্দ করে সেটাকে। যদি আবার কখনো প্রীতিকে পাই তো আবার সুন্দর ডিজাইন আপনাদেরকে করে দেখাবো। ততক্ষণের জন্য আমার চ্যানেলে জুড়ে থাকুন এবং আরও অনেক ভালোবাসা দিন। ও এত লজ্জা পাচ্ছিল যে আমি কি বলবো আপনাদেরকে। তো যাই হোক, একটাই কথা বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই সাবধানে থাকবেন। আর হ্যাঁ, হর হর মহাদেব বলতে ভুলবেন না। Har Har Mahadev. Thanks for watching.